আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাঁশখালী সমুদ্র সৈকত তথা মিনি কক্সবাজার নামে পরিচিত। আজকে আসলাম বাঁশখালী মিনি কক্সবাজার বাহারছড়া পয়েন্টে। এখন বাহারছড়া পয়েন্টে আপনারা দেখতে পাবেন এখানে অনেক মানুষ ভিড় থাকে। আজকে ভিড় কম থাকার কারণ আজকে সপ্তাহের মাঝখানে হওয়ার কারণে আজকে ভিড় কম। সপ্তাহে দুদিন সবচাইতে মানুষ বেশি থাকে, শুক্রবার ও বৃহস্পতিবার আর শনিবার, তিন দিনই মানুষ বেশিরভাগ বেশি থাকে। আপনারা চাইলে আসতে পারেন এই বাসার বাঁশখালী সমুদ্র সৈকতে। এখানে তেমন কোনো হোটেল এখানে তেমন হোটেল হয় নাই, তবে কিছু রেস্টুরেন্ট আছে। চাইলে এই সমুদ্র পাড়ে কিছু দোকান আছে, আপনারা চাইলে এখান থেকে কিছু সামুদ্রিক মাছ খাওয়া মাছ আবার বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন। এখানে আসতে এই বাঁশখালী সমুদ্র সৈকতে আসতে হলে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চট্টগ্রাম শহরের নতুন ব্রিজ অথবা কর্ণফুলী সেতুর আসতে হবে। কর্ণফুলী সেতু থেকে বাস অথবা সিএনজি করে বাঁশখালী গুনাগরিতে আসবেন। গুনাগরি থেকে আপনি বাঁশখালী সমুদ্র সৈকতের গাড়ি পাওয়া গাড়ি পাবেন, যে কোনো সময় গাড়ি নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সবাই, উপভোগ করুন বাহারছড়া সমুদ্র সৈকত। এর।
বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায়।